আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিআরবি কেবল সম্পর্কে, অর্থাৎ বিআরবি কেবলের রেট সম্পর্কে। প্রথমে আমি বিআরবি কেবলসের রেটগুলো বলতেছি সিরিয়াল বাই সিরিয়াল। 1.0 RE 2566 টাকা, 1.0 RM 2663 টাকা, 1.5 RE 3721 টাকা, 1.5 RM 3835 টাকা, 1.5 RM 7 gauge 3850 টাকা, 2.0 RM 5095 টাকা, 2.5 RE 6061 টাকা, 2.5 RM 6142 টাকা, 3.0 RM 7398 টাকা, 4 RM 9562 টাকা, 4.5 RM 10,892 টাকা, 6.0 RM 14,280 টাকা, 7.0 RM 16,481 টাকা, 10 RM 23,695 টাকা, 14.5 RM 34,120 টাকা, 16 RM 37,460 টাকা, 20 RM 57,869 টাকা। এইখান থেকে মূলত আমরা সবসময় 15% ডিসকাউন্ট দিয়ে থাকি এবং অফার চলাকালীন আমাদের 18% ডিসকাউন্ট। এবং আপনারা যদি নিতে চান, মানে এই ভিডিওর আর মাত্র 2 দিন মেয়াদ, এই 2 দিন মধ্যে নিতে চান তাহলে নিচে দেওয়া কুপন কোডটি ব্যবহার করে আপনি পাচ্ছেন আরও 2% এক্সট্রা ডিসকাউন্ট।